নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
লঙ্কা গাছগুলো খারাপ হয়ে গেছে।
আজকে বানাবো সর্ষের শাক। চলুন মাঠে চলে এসেছি, সর্ষে পাতা তুলে নিয়ে যাব, নিয়ে রান্না করব।
ওরা জমিওয়ালা দিলে তো এদিকেও দিত না।
দেখুন বন্ধুরা, কত সুন্দর সর্ষে বাগান। চারদিকটা ঘুরে দেখুন কত সুন্দর লাগছে। চারদিকটা ঘুরে দেখালাম। এবার আমরা সর্ষে পাতা তুলে নেব। একটা গাছ থেকে দূরে দুই একটা করে পাতা নেব, বেশি নেব না। সর্ষে পাতা তুলে নিয়ে রান্নাঘরে চলে এলাম। এবার এগুলোকে কুচিয়ে নেব। সর্ষে পাতাগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার নুন দিয়ে এটাকে মাখিয়ে নেব। নুন দিয়ে চটকে মেখে নিলে সর্ষে আর কি তিতকুটে থাকে, ওটা আর লাগবে না। কষলে খুব ভালোভাবে মাখিয়ে নেব। একটু টাইম নিয়ে কষলাতে হবে, যেন সর্ষের যে জলটা থাকে ওই তিতকুটে জলটা সেটা বেরিয়ে যাবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন দিয়ে দেবো কুচনো রসুন। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার শাকটা দিয়ে দেবো। শাকটাকে জল থেকে ছেঁকে ছেঁকে দেবো। শাকটা যখন কষলাচ্ছিলাম তখন নুন দিয়েছি, তার জন্য এখানে বুঝে নুন দেবো। আমার মনে হচ্ছে এখানে নুন দেওয়ার দরকার হবে না, আমি দিলাম না। আপনাদের যদি মনে হয় আপনারা দেবেন। আমাদের শাক রান্না রেডি হয়ে গেছে, আমরা প্লেটে তুলে নিচ্ছি। শীতকালে সর্ষের শাক খুব ভালো লাগে খেতে। রেডি হয়ে গেছে সর্ষের শাক।